Welcome back to my new vlog. বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব খুব ভালো আছি বন্ধুরা। আমার আজকের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এভাবে এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। তো এখানে সকাল সকাল রুটি বানিয়ে নিচ্ছি। তো হাজব্যান্ড প্রায় প্রত্যেক দিনই রুটি খায়, খুব কম অন্য ব্রেকফাস্ট খায়। তো এখানে আমি রুটির সাথে আজকে সয়াবিন তরকারি করছিলাম, সেটা তোমাদের দেখানো হলো না বন্ধুরা, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে মা খেতে বসে পড়েছে। আর এইদিকে দেখো, এই দেখো পুচকুসোনাও খাবে মায়ের সাথে। এখন আর ও রুটি খেতে ভীষণ ভালোবাসে ওর বাবার মতো, সারাদিন মনোমান রুটি দাও, রুটি খেয়েই থাকবে, আর অন্য কিছু লাগবে না ওর।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ভীষণ রোদ্দুর। আর এই ফুলগুলো কি ফুল দেখো তো, কেউ কি চিনতে পারছো কি ফুল? অবশ্যই কিন্তু তাহলে তাড়াতাড়ি সবাই কমেন্টে জানিও বন্ধুরা। আমি একটু বাগানের দিকে এসেছিলাম, তো চারিদিকে পুরো একদম ফুলে ভর্তি গাছটাই এখন। আর কি বড় বড় বরবটি হয়েছে দেখো, এই দেখো। তবে নারকেল গাছের মধ্যে দিয়ে তোমার হচ্ছে কিনা গাছগুলো সমস্ত কিছু আছে। তো তোমাদের সাথে আজকে একটা অন্যরকম ব্লগ শেয়ার করবো, তেমন একটা কাজকর্ম শেয়ার একদমই করবো না আজকে। তো কিছু জিনিস তোমাদের দেখাবো যেটা যত্নের অভাবে হ্যাঁ তোমার হচ্ছে কিনা নষ্ট হয়ে যায় বলতে পারো, বা পচে যায়, যে কোনো একটা বলতে পারো। যত্ন পেলে সে ভালো মতো ভালো থাকে, ভালো জিনিস তৈরি হয়, যেটা যে সেটা মানুষের ক্ষেত্রে বলো না কেন, আর তোমার সবজি, পশু পাখি, যে সমস্ত কিছু যত্নে পেলে সে খুবই ভালো থাকে, অযত্নে পেলে সে খুবই খারাপ থাকে। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, কী কী জিনিস সেহেতু সেটা দেখো।
তো বন্ধুরা দেখো, এই কাঁঠালটা নষ্ট হয়ে গেছে। তো এবছর প্রায় 10-15খানা কাঁঠাল গাছে নষ্ট হয়ে গেছে। তো যেটা তোমাদের বলছিলাম, সঠিক সময়ে যদি কাঁঠালগুলো নিয়ে যেত, যেহেতু আমাদের এখানে না অনেক কাঁঠাল গাছ, তো সবাই কিছু কিছু কাঁঠাল গাছ বিক্রি করে দেয়, মানে জাস্ট রেন্টে বিক্রি করে ওদের। তো তোমার হচ্ছে কিনা দেখো, তারা কাঁঠালগুলো নিয়ে যায়নি বলে এইভাবে নষ্ট হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, এটা চিকের বাইরে আছে, তাই দেখো এই ডালিমটার অবস্থা দেখো। আর যেগুলো চিকের মধ্যে আছে সেই ডালিমগুলোকে তোমরা দেখো, এই দেখো এটা সব থেকে বড় হয়ে গেছে তাই। তো এর গায়ে কিন্তু কালো দাগটা খুব কম, আর ওই কালো দাগটা যেটা সেটা কিন্তু নষ্ট হওয়ার কালো দাগ। আর এটা পেকে যাওয়ার আগে হয়তো এরকম ছোপ ছোপ অনেক সময় হয়, মা তাই বলছিল আমায়। তো আমরা কিছু ডালিম তোমার চিক দিয়ে প্যাক করে রেখেছি, আর লেবুগুলোও দেখো অনেক লেবু নষ্ট হয়ে যাচ্ছে, তো নিচে পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে লেবু। আর এই ডালিমটা দেখো পুরো নষ্ট হয়ে ফেটে গেছে। কি অবস্থা বন্ধুরা, যত্নের অভাবে দেখো এরকম হচ্ছে। যেগুলো চিকতে বাঁধা তাদের যত্ন করা হয়েছে বলে তারা কত সুন্দর হয়েছে, আর এইগুলো অবহেলায় তোমার এরকম। আর এই কাঁঠালটা দেখো কীভাবে নষ্ট হয়েছে, দেখো এত বড় কাঁঠালটা, জাস্ট এত পরিমাণে বৃষ্টি হয়েছে ওরা আর নিতে পারেনি। আর অনেক পুরনো গাছ তো সহ্য করতে পারিনি হয়তো, ওই কারণে। আর একটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর এই দেখে দেখো বন্ধুরা, তো এইগুলো কিন্তু যদি ওরা সঠিক সময়ে নিয়ে যেত গাছওয়ালা কাকুরা, তাহলে কিন্তু এই কাঁঠালগুলো নষ্টও হতো না, মানুষজন খেতে পারতো ওই কারণে। আর নিয়ে না যাওয়ার কারণেই দেখো এরকম অবস্থা হচ্ছে। যেহেতু বাড়ি থেকে কাঁঠাল তেমন একটা কেউ ভালোবাসে না, তাও এবছর অনেক কাঁঠাল খেয়েছি, কিন্তু শেষের দিকে আর কাঁঠাল খাইনি, আম ছিল যেহেতু, ওই কারণে সমস্ত কাঁঠালগুলো এবছর নষ্ট হয়ে গেল বন্ধুরা। অনেক কাঁঠাল নষ্ট হয়ে গেছে আমাদের। তো গায়ে দেখো কেমন ওদের না, তোমার এবছর দেখলাম কাঁঠালগুলোর গায়ে কেমন ফোসকা টাইপের হচ্ছিলো, কালো কালো ইয়ে, তারপরে নষ্ট হয়েছে। তো একবারে নষ্ট হয়নি, ওরা আস্তে আস্তে ধীরে ধীরে পচতে আরম্ভ করছে। আর ওই কাঁঠালটা দেখো পাখিগুলো খেয়ে খেয়ে কী করেছে। তো হয়তো আজকে রাতে বা কালকে সকালের মধ্যে পড়ে যাবে, যেহেতু তোমার না পড়লে একদিকে ভালো, পাখিগুলো এখনও খেতে পারবে, নিচে পড়লে গন্ধ হবে, পাখিগুলো আর খেতে পারবে না। ওই কারণে যে কদিন আছে কাছেই থাক। ওই একটা কাঁঠাল আছে, ওটা ভালো মনে হচ্ছে, ঠিক এখন বুঝতে পারছি না কতটা ভালো আছে ও। এইগুলো তো সবই নষ্ট হয়ে গেল। আর মা আজকে দারুণ একটা রেসিপি করেছে, কালো জিরা বাটা দিয়ে কচুর শাক। এর আগে কেউ কি কখনো খেয়েছো? না খেয়ে থাকলে অবশ্যই রেসিপিটা একটিবার বাড়িতে ট্রাই করো, দারুণ টেস্টি রেসিপি। আর প্রত্যেক দিন রাতের বেলায় এরকম থাকে বন্ধুরা আমার ঘরের অবস্থা। আর আমি সন্ধ্যাবেলা দুপুরবেলাতে মশারি টাঙিয়ে নিই, তো বিকেলবেলার দিকে একটু খুলে রাখি, তারপর আবার ঠিক করে নিই। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আরও একটিবার, যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।